আসসালামু আলাইকুম। তো মাজার পূজারীদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করা। মূল কাহিনী হচ্ছে গিয়ে, কিছু মাজার পূজারীরা কি করতে আছে বর্তমান অবস্থাতে, আমাদের যে আলেম ওলামাইগণ আছেন তারা অনুমতি দিয়েছেন যে যে অবৈধ মাজার, অবৈধ মাজার বলতে যেই মাজারগুলো থেকে টাকা সংগ্রহ করে গাঞ্জা কিনা এবং নাচ গানের আয়োজন করা হয়, এই মাজারগুলো ভাঙচুর করার অনুমতি দিয়েছেন আমাদের দেশের আলেম ওলামায়গণ। এতে করে কিছু যারা মাজার পূজারী আছে তারা কি করছে, রাস্তায় নেমেছে এবং বিভিন্ন আন্দোলনও করতে আছে। তো তাদের উদ্দেশ্য করে বলবো, এবং কি শুধু তাই নয়, আমাদের আলেম উলামায়গণকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের নাটক বানিয়ে আমাদের আলেম উলামায়গণকে বিশ্বের কাছে খারাপ সাজাতে চাইতে আছে এই মাজার পূজারীরা। তো আমার একটাই অনুরোধ, এইরকম লোকদের যদি আপনার সামনে নজরে পড়ে তাহলে যেই জায়গায় ওরা মনে করেন যে এই কাহিনী করবে, ওই জায়গায় ওদেরকে একদম ফুতে রাইখা দিবেন, একদম মাটির নিচে কইরা রাখিয়া দিবেন। যে এই মাজার পূজারীরা যদি এইরকম কোনো কাণ্ড করতে চায়, আমাদের দেশের আলেম ওলামায়গণকে যদি অপমান করতে চায়, অপদস্থ করতে চায়, তাহলে তাদেরকে জায়গায় মনে করেন যে ওদেরকে মাটির নিচে ফুইতা রাইখা দিবেন। এইটি হলো আমার অনুরোধ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে। আমাদের বাংলাদেশের আলেম ওলামায়গণ যেই একটা নিয়ম করেন না কেন বা যাই কাজে একটা অনুমতি দেন না কেন, শত কিছু ভেবেই অনুমতি দেওয়া হয়। এখানের মধ্যে মাজার সাজিয়ে গুজিয়ে রাখার কোনো ধরনের এ এইরকম কিছু আসে নাই। আমি যতটুকু জানি যে হাদিসের মধ্যে এমন কিছু আসে নাই যে মাজারকে তুমি সাজিয়ে রাখো, এই করো সেই করো, তার উপর টাইলস করো, তারপর তুমি আস্তর করো, এইসব কিছু আসে নাই। তবুও আমাদের কিছু অবুঝ বা এই যে কিছু মাথা পাগল পূজারীরা আছে, ওরা কি করে ওইগুলো টাইলস করে, এই করে সেই করে, নাচ গান করায়, মানে একটা নষ্ট পর্যায় তৈরি হয়ে গেছে। তো আমার প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, তাদের আলেম ওলামাগণকে আমাদেরই সেফটিতে রাখতে হবে, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র চলতে আছে। এর আর মাজার পূজারীদেরকে একটাই কথা বলবো, তোরা যেইখানে মাঝে টেক্কর দেওয়া তোদের ওই যে পূজারি করস বা পূজা করস, যেই বাবা ওই বাবা, একদম ওই জায়গায় তোদেরকে ফুইতা রাইখা দেওয়া হবে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে এবং মাজার পূজারীরা সতর্ক হয়ে যাবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।